মালদার গাজলের সাত সকালে আলমপুরের কাছে আমতলা এলাকায় কলকাতাগামী সরকারি বাসের সাথে মাল বোঝাই একটি পিকআপ লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়। ঘটনাটি ঘটেছে গাজল মালদা দামি 12 নম্বর জাতীয় সড়কে আমতলা এলাকায়। ঘটনায় দুই গাড়ির চালক গুরুতর আহত। ছোট পিকআপ গাড়ির লরির চালক দ্রুত আহত হয়, তার পা ভেঙে যায়। স্থানীয়রা উদ্ধার করে তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। তারপর সরকারি বাসের চালক দীর্ঘক্ষণ ধরে আটকে থাকে, তার পেটের রড ঢুকে গিয়েছিল। স্থানীয় বাসিন্দারা ও টোল প্লাজার কর্মীরা এসে তাকে উদ্ধার করে। যান চলাচল বন্ধ ছিল। জানা গিয়েছে, এই দিন আলমপুরের হাট ছিল। আলমপুর থেকেই কলকাতাকে আমি সরকারি বাসটি রং রুটে মালদার দিকে যাচ্ছিল। যেতে গিয়ে মুখোমুখি সংঘর্ষ হয় ওই গাড়ির সাথে। যদিও সরকারি বাসের অধিকাংশ যাত্রী খুব বাঁচা বেঁচে যায়। ঘটনাস্থলে খবর পেয়ে ছুটে আসে গাজল থানার পুলিশ। দুটি গাড়ি উদ্ধার করে আটক করে পুলিশ। ঘটনাস্থল থেকে গাড়ি সরিয়ে নিলে তারপর যান চলাচল স্বাভাবিক হয়।
এটা আদিনা আমতলা।
হ্যাঁ।
ওই দিক থেকে বাস আসছিল।
কোন বাস?
স্টেট বাস। আর ওই দিক থেকে বাসটা এদিকে হয়তো মালদা বা শিলিগুড়ি এদিকে হতে হবে।
কোথায় যাচ্ছিল বাসটা?
কলকাতা লেখা তো, কলকাতা কলকাতা লেখা আছে।
হ্যাঁ।
আর এদিক থেকে আসছিল জোরে, আর ওইদিকে ওই একটা ছোটো গাড়ি ও এদিকে যাচ্ছিল। দিয়ে দুটো মিলে ও আপনার যাচ্ছিল আর ও আসছিল একদম। ও বুঝতে পারেনি যে বাস আসছে, হঠাৎ ক্রস করে ঢুকেছে আর দিয়ে আমি মেরে দিই। তো ক্ষতি হয়ে গেছে ড্রাইভারের, একটা রড ঢুকে গেছে এখানে, ঢুকে একদম পেট থেকে পিছন থেকে বেরিয়ে একদম সিটে ঢুকে গেছে। তো বেরোনোর কোনো উপায় নাই, সবাই ধরে ধরে টেনে টেনে কোনো মতো বের করলো। দিয়ে আবার দরজা খুলে না, দরজা খুলে কোনো মতো বের করা হলো। তো কোনো রকম করে পুরো উঠে বেরিয়ে গেছে। গামছা দিয়ে বেঁধে কোনো রকম করে গাড়িতে মালদা পাঠানো হলো সদর।
এই যে দুর্ঘটনা হচ্ছে, ড্রাইভার ছাড়া আর কোনো আহত?
না হয়নি। ওই গাড়ি ছোটো গাড়িটা।
ওই ছোট গাড়িটার
হ্যাঁ, ঠ্যাং ভেঙে গেছে ড্রাইভার, দুটো ড্রাইভার।
ড্রাইভারের? আচ্ছা, ওকেও পাঠানো হয়েছে মালদা?
ওখানে পাঠানো হয়েছে।
কি মনে হচ্ছে এই দুর্ঘটনার কারণ?
কারণ তো বাসেরই দোষ বলবো আমরা, যেহেতু রং সাইডে এসছে, আমরা 100% বাসের দোষ দিব। কারণ যেহেতু রং সাইডে এসছে, আর উচিতই না রং সাইডে আসার। এর জন্য ও ক্ষতি হলো, এও ক্ষতি হলো, ও ক্ষতি হলো। এটা তো 100% বাসের দোষ দেবো আমরা, কারণ যেহেতু রং সাইডে স্পিডে, আর এই গাছ হালকা চলে না এসব বাস, এসব একদম প্রচুর স্পিডে চলে।
পুলিশ এসছে?
পুলিশ এখন বোধহয় আসবে, এখনই আসবে।
আচ্ছা।
আমরা আগেই পাঠিয়ে দিয়েছি একটা পেশেন্টকে অন্য গাড়িতে, লোকাল গাড়িতে। এই বাসের ড্রাইভারটাকে তাড়াতাড়ি করে পাঠিয়ে দিই। পরে অ্যাম্বুলেন্স টাটা এ আসলো, ওই সে টোল ট্যাক্সে, তাতে ওই ড্রাইভারটাকে পাঠানো হয়েছে পরে করে ওই।